Adhir Chowdhury, এদের সঙ্গে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। যে আজকে জোট রাজনীতিতে অন্য রাজনৈতিক দলের সঙ্গেও আমার কাজ করার সুযোগ হয়েছে। অতএব সর্বোপরি আমি মনে করি একজন পলিটিক্যাল ছাত্র হিসেবে আমি আজকে এই নতুন যে আমার যাত্রা আমি শুরু করলাম, আপনাদেরও সহযোগিতা চাই। তার কারণ pen is mightier than boom, এবং সেই ক্ষেত্রে তো আপনারা আপনাদের সহযোগিতা প্রত্যেকটি কোনায় পাবো। আগেই আমি বলেছিলাম তিনটে মানুষই যে কোনো খবরকে কুইক নিয়ে আসতে পারে। সেই তিনটে খবরের মধ্যে একটি হলো আপনারা, আর একটি হলো সংগঠন দলের, আর একটি হলো অ্যাডমিনিস্ট্রেশন। অতএব আমাদের কাছে অ্যাডমিনিস্ট্রেশন নেই, আমাদের কাছে ভরসা সংগঠন, সেই সংগঠন দুর্বল, তাকে শক্তিশালী করতে হবে। এবার বাকি থাকলো আপনারা। অতএব আপনাদের ওই পেন আর আপনাদের এই বুম আর ক্যামেরা যদি নিশ্চিতভাবে সঠিক তথ্যকে বহু জায়গায় তুলে আপনারা এমন কাজ করেছেন যে রাজনৈতিক দলের আগে মানুষ আপনাদের কথা নিয়ে চর্চা শুরু হয়েছে এবং সেখানে অন্ধকার থেকে আলোর দিশা দেখা গিয়েছে। তো আগামী দিনে আপনাদের সেই, আমি মনে করি অন্ধকার থেকে আলোর দিশা দেখাতে আপনারাও সেই সঠিক তথ্য এবং ইনফরমেশন খবরের আকারে আমরা পাবো, যার মধ্যে দিয়ে পশ্চিম বাংলার সার্বিক উন্নতির কথা আমি ভাবি। রাজনৈতিক দল কোন সময় রেজাল্ট খারাপ করলো ভালো করলো, এটাকে আমি মাথা ঘামাই না। আমি মাথা ঘামাই কিসে জানেন? আমি যেহেতু সর্বভারতীয় ক্ষেত্রে রাজনীতি করেছি, তাই খোলা মনে আপনাদের কাছে বলছি, একটি রাজনৈতিক দল কিছুদিনের জন্য ক্ষমতায় থাকবে, কিছুদিনের জন্য ক্ষমতায় নাও থাকতে পারে। কেউ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন, কিছুদিন পরে চলে যাবে। কিন্তু একটা জায়গায় যদি একটা সিস্টেমে কোথাও কালির দাগ লাগে, তখন সেই জায়গাটা ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়। হয়তো মন্ত্রী চলে যাবেন, মুখ্যমন্ত্রী চলে যাবেন, প্রধানমন্ত্রী চলে যাবেন, কিন্তু ওই যে কালির দাগটা, ওই যে সাফারিংসটা, সেটা জেনারেশন বাই জেনারেশন ভুগতে হবে। এই জায়গাটা পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে রেশনের ক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ক্ষেত্রেও হলো, হেলথেও হলো। ঠিক একইভাবে আপনারা দেখবেন যে এই হেলথের ক্ষেত্রে ব্যাপক কেলেঙ্কারিতে কিন্তু মধ্যপ্রদেশেও এই ঘটনা ঘটেছে। আর আজকে মহিলাদের উপরে মানে সারা বাংলা জুড়ে আপনারা যা চিত্র দেখছেন, আমি যেহেতু অল ইন্ডিয়া রাজনীতির কারণে কোনো রাজনৈতিক দলের কর্মী কি বলল আমি মনে করি না। আমি মনে করি নেতারা কি বলছেন। নেতারা যদি এই রকম কোনো খারাপ কথার প্রতিবাদ না করেন, বুঝতে হবে সেই দলের সেই দলের আছে। দেখুন, আজকের দিনে আমি একটা কথা বলি, আনপার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ এটা একটা প্রবণতা হয়েছে। কাল থেকে আমাকে বহু মানুষ প্রশ্ন করছে, দাদা আপনি কি জোরে বলবেন? আমি তো বুঝি না। শেক্সপিয়ারের একটা কথা আছে যে খুব দুর্বল কথা জোরে বললে সেটা কি সবল হয়ে যায়, আর কোনো সবল কথা খুব আস্তে বললে সেটা কি দুর্বল হয়ে যায়? প্রশ্নটা আপনি কেমন ভাবে বলছেন এটা প্রশ্ন নয়, কি কথাটা বলছেন এটা প্রশ্ন। অতএব আমার কাছে মনে হয়েছে বাংলার মানুষ সব দেখছেন, ভাবার কোনো কারণ নেই। অনেকে কংগ্রেসও ভেবেছিল আমরা সারা ভারতবর্ষ অনেকদিন ধরে শাসন করব, কংগ্রেসই পারেনি, অন্য রাজনৈতিক দলের কথা আমি বললামই না। অতএব গণতান্ত্রিক ব্যবস্থায় ওই যে বললাম, big not so big as they think. Junior ডাক্তাররা যে আন্দোলন করছে তাকে স্যালুট, এর কোনো প্রশ্ন হতে পারে না। আমার বাড়ি থেকেও ডাক্তার আছে, কিন্তু আপনাদের কাছে একটা কথা বলি, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, বাংলায় এইরকম কালো দিন। আমি সিনিয়র ডাক্তার সমাজ যারা আছেন তাদের কাছে আমার খালি জানতে ইচ্ছে করে, কোনো প্রশ্ন নয়, যে এতদিন এই ব্যবস্থাটার মধ্যে এত রকম দুর্নীতি চলল, সিনিয়র ডাক্তারদের অনেকেই খুব ভালো বক্তৃতা দেন, বিভিন্ন জায়গায় যান, ভালো ভালো কথা বলেন, সমাজ তাতে উপকৃত হয়। তারা যদি একটু আওয়াজ বেশি করে তুলতেন, প্রতিবাদ করতেন, আজ মনে হয় কষ্ট করে সিনিয়র জুনিয়র ডাক্তারদের এতদিন রাস্তায় থাকতে হতো না, আন্দোলন করতে হতো না, বাংলায় এই কালো দিন দেখতে হতো না, এই মেয়েটিকে আমাদের হারাতে হতো না। তার কারণ যে কোনো পেশার খারাপ দিক ভালো দিক যে আছে, সেই পেশার সঙ্গে যারা যুক্ত তাদেরও কিন্তু এর দায়ভার বহন করা খুব জরুরি। যেমন রাজনীতির বাজারটা, বাগানটা প্রচন্ড পরিমাণে কলুষিত আছে। আমাদের ম্যাডাম বললেন, একজন এমএলএ বাজে কথা বলছেন যে সারাদিন তাকে দেখাবে, এই কারণে আমি যদি এখানে একটা যা যা কথা আপনাদের বলার চেষ্টা করছি তার থেকেও যদি এমন কোনো আনপার্লামেন্টারি কথা বলি, আপনারা ওটাকেই দেখাবেন। এটা দেখানো উচিত, কিন্তু এই দেখানো লোভটাতেই যে নিজেকে তুলে ধরতে পারে না, সেই বাজে কথাগুলো বলতে থাকে যে সারাদিন আমাকে দেখাবে, বাড়ির লোককে বলে দেখো আমাকে দেখাচ্ছে, নুইসেন্স ভ্যালু ক্রিয়েট করতে চায়। আর রাজনীতিতে এই বাগানটা শুধু রাজনীতির জায়গায় নয়, সমাজের যে কোনো প্রফেশনে এই জায়গাটা তৈরি হয়েছে। আমাদের প্রত্যেককে সেই প্রফেশনে যারা আছেন তাদের এটা ধ্বংস করতে হবে। এটা আমার রাজনীতির আজকে সভাপতির হিসাবে বিষয় নয়, আমি এই বাংলার একজন মানুষ হিসেবে আপনাদের কাছে এই কথাটি বললাম। কারণ ট্রেনে বাসে সমস্ত জায়গায় যেতে যেতে, অন্য রাজ্যে যেতে যেতে আমার একটা জিনিস মনে হয়েছে যে ঘরকে খুব সংশোধন করা দরকার। অর্থাৎ যে প্রফেশনে যারা আছেন সেই প্রফেশনে যদি কোথাও কোনো রকম কিছু থাকে তাদেরই আওয়াজ তুলে সংশোধন করলে সামাজিকভাবে টোটাল সমাজটাই সংশোধিত হবে।
আমার কাছে মূল প্রতিপক্ষ কেন্দ্রে যারা সরকার পরিচালনা করছেন তাদের ভ্রান্ত নীতির জন্য পশ্চিমবঙ্গ তো কেন্দ্রের বাইরে নয়, আর রাজ্য যারা পরিচালনা করছেন, এই দুটো সরকারের বিরুদ্ধেই আমাদের তাদের কর্মকাণ্ড, তাদের সরকার চালাবার অভিমুখ, এর বিরুদ্ধেই কিন্তু কংগ্রেস আওয়াজ উঠাচ্ছিল, ওঠাবে এবং আগামী দিনে সংশোধন না করলে আওয়াজ উঠাতে থাকবে। এবং সর্বোপরি বলি, বাংলায় রাজনৈতিক দলগুলোর বাদে এক নাগরিক সমাজের উত্থান হয়েছে। জওহরলাল নেহেরু 1947 সালে 14ই আগস্ট রাতের বেলা জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে সারা বিশ্ব যখন ঘুমিয়ে আছে তখন ভারতবর্ষ তার নতুনভাবে পথ চলা শুরু করছে স্বাধীনতা নিয়ে। আজকে একটি মেয়ে খালি আওয়াজ দিয়েছে যে রাতও দিনও আমার, রাতও আমার, রাত দখল করো। অন্য কোথাও হয়নি, এটাও ইতিহাস। কাকতালীয়ভাবে এটাও 14 তারিখের রাত, ভেবে দেখুন 2024, আমরা কেউ তার আগে ভাবিনি এত মানুষ কোনো পতাকা ছাড়া রাস্তায় বেরিয়েছে। হতে পারে কেউ তো অ্যাপলিটিক্যাল নয়, কংগ্রেস মনোভাবাপন্ন, লেফট মনোভাবাপন্ন, রাইটিস্ট মনোভাবাপন্ন, ultra left, whatever is, এই মানুষেরা যখন বেরিয়েছেন এরা কারুর কথা শুনে বেরোননি। আর যদি বেরিয়েও থাকেন কারুর কথা শুনে, তারপরে তাদের নিজের স্বাধীন চেতায়, স্বাধীন মননে তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে আমরা রাতে থাকতে হবে আমার বাড়ির মেয়েটার জন্য, ছেলেটার জন্য।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।